Hello students, welcome to Adda247 Bangla Smart School. তো আজকে আমি তোমাদের সামনে চলে এসেছি একটা অন্যরকম ভিডিও নিয়ে। তোমরা যে থাম্বনেলটা দেখে অলরেডি বুঝে গেছো কি না, এই যে আমরা ম্যাম সবাই তো আর topper হতে পারি না, ঠিক আছে, সবাই topper হতে পারবেও না, ঠিক আছে, ক্লাসে ফার্স্ট সেকেন্ড থার্ড কিন্তু তিনজনই হয়, তো তাদের হওয়ার মতো আমাদের হয়তো ক্যাপাবিলিটি নেই বা আমরা হয়তো হতে পারবো না কোনোদিন, কিন্তু আমরা একটা গুড পার্সেন্টেজ গুড স্কোর করতে চাই। তো সবার মনে এই আকাঙ্ক্ষাটা থাকে, তো সেই আকাঙ্ক্ষা ফুলফিলের জন্য আমি তোমাদের দেব আজকে 6টা টিপস, 6টা, ঠিক আছে? সবাই 5টা দেয়, 10টা দেয়, বাট আমি 6টা দেব। তো 6টা টিপস কি কি, যার জন্য আমরা কি করতে পারি না, আমাদের যে সামনে মাধ্যমিক পরীক্ষা আসছে তার আর মোটামুটি 3 মাসও বাকি নেই ভালোভাবে ধরতে গেলে। তো আমরা এই জায়গায় দাঁড়িয়ে আমরা নিজেদের Average মার্কস থেকে কিভাবে টপারদের মতো মার্কস বা বলা যায় পার্সেন্টেজে মুভ করতে পারবো সেটা আজকে আমি তোমাদের বলবো। তো চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক ভিডিওটা। তো ফার্স্টেই আমরা দেখে নিই যে কি আছে আমাদের এখানে, যে আমরা কি বিষয়ে কথা বলতে পারি, ঠিক আছে? তো প্রথমে যে টপিকটা আমাদের আছে সেটা কি, সেটা আমরা একটুখানি ঝটপট দেখে নিই। দেখো, সবার আগে তোমাদের মনে একটা প্রশ্ন আসতে হবে। সবার আগে ফার্স্ট পয়েন্টে তোমাদের একটা মনে প্রশ্ন আসতে হবে যে কেন, কেন মানে কোন কেন, কেন আমরা যে ভালো স্কোর করতে চাইছি, ভবিষ্যতে কোথাও একটা দাঁড়াতে চাইছি, আমাদেরকে সবাই চিনবে, এই কেনটা কেন, কেন আমরা করতে চাইছি? কেউ ধরো সাপোজ ডাক্তার হতে চাইছে, তাহলে সে কি করতে চায়, কেন সে ডাক্তার হতে চায়? এক তো হচ্ছে একজনের অ্যান্সার হতে পারে আমরা মা বাবার মুখ উজ্জ্বল করতে চাই, আমাদের ফিউচারটাকে সিকিওর করতে চাই, তো এটা হতে পারে। আবার কারোর মনে থাকতে পারে যে আমি মানুষের সেবা করতে চাই। তো যারা এই সেবা কেন্দ্রিক লাইনে যায়, আমার মনে হয় তাদের এই টেন্ডেন্সি থাকে যে আমরা মানুষের সেবা করতে চাই। তো তোমাদের সামনে মাধ্যমিক পরীক্ষা, মাধ্যমিক পরীক্ষায় কেন তোমরা মাধ্যমিকে ভালো স্কোর করতে চাইছো? তোমরা যাতে একটা ভালো স্কুলে ভালো সাবজেক্ট নিয়ে ভর্তি হতে পারো। ভালো সাবজেক্ট বলতে অনেকের ইচ্ছা থাকে সায়েন্স নেব, অনেকের ইচ্ছা থাকে আর্টস নেব, আর্টসের কোনো সাবজেক্ট নেব। তো সেই জন্য তোমাদের সেই সাবজেক্টের ওপর শুধু না, ওভারঅল সবকটা সাবজেক্টকেই টার্গেট করা উচিত ভালো স্কোর করার জন্য, যাতে তোমার পার্সেন্টেজটা ভালো আসে। আর ওভারঅল পার্সেন্টেজ দেখেই কিন্তু তোমার স্ট্রিম চুজ হবে, বা তুমি কোনো কলেজ মানে কোনো স্কুলে, ভালো স্কুলে তুমি চান্স পাবে, বা তুমি যে স্কুলে আছো সেই স্কুলেই তুমি ভালো স্ট্রিমে যেতে পারবে, তুমি যে স্ট্রিম চাইছো, ঠিক আছে? তো প্রশ্ন আমাদের মনে একটা অ্যারাইজ করতে হবে যে কেন আমি করতে চাইছি, আমি যে ভালো করে পড়াশোনা করতে চাইছি তার জন্য আমাকে কি করতে হবে, বা এইগুলো তো পরে আসছে, বাট কেন আমাকে প্রশ্ন করতে হবে যে আমি কি পারবো, হ্যাঁ পারবো, আমাকে দিনরাত খাটতে হবে যাতে গিয়ে আমি আমার অ্যাচিভমেন্টটাকে নিয়ে আসতে পারি, ঠিক আছে? আমি মা বাবার মুখ উজ্জ্বল করতে পারি, নিজে ইন্ডিপেন্ডেন্ট হতে পারি, আর কি না আমার খ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়ে। এই হয়ে গেল আমাদের ফার্স্ট পয়েন্ট। প্রশ্ন আসতে হবে কেন, আমি কেন করতে চাইছি। সেকেন্ড পয়েন্টে যেটা যাবে সেটা কি? সেকেন্ড পয়েন্টে যেটা হচ্ছে সেটা অনেকের মনেই প্রশ্ন, ম্যাম এত কিছু তো করব কিন্তু আমাদের সময়ের বড় অভাব, ঠিক আছে? সময় বা টাইম ম্যানেজমেন্ট। এই যে আমরা সকালবেলা ঘুম থেকে উঠছি, স্কুল যাচ্ছি, পড়তে যাচ্ছি, একটু হয়তো যদি কেউ খেলাধুলা করে সেটা করতে যাচ্ছি, সেটাও দরকার, সেটাও দরকার। সারাদিন পড়াশোনা করতে করতে মানুষের একটা তো মেন্টাল স্ট্রেস পড়েই, সেই মেন্টাল স্ট্রেসটাকে কাটানোর জন্য কেউ নাচ করে, কেউ গান শেখে, কেউ আবার খেলতে যায়, তো সেটা তো দরকার। তো সেই কারণে আমি কাউকেই বলবো না যে তোমরা সবকিছু বাদ দিয়ে শুধুমাত্র পড়াশোনা করো। তো তার মধ্যে থেকেই আমাদের টাইম বার করে আনতে হবে। দেখো, কোনো কিছু করতে গেলে সেই টাইম তুমি নিজে বার করতে শিখে নেবে, আমার এটা মনে হয়। এতদিন আমরা কি করছিলাম, এতদিন আমাদের টিচাররা বলতো, বা এই 3 মাসের যে ব্যবধান আমাদের মাধ্যমিক পরীক্ষার জন্য, সেই মাধ্যমিক পরীক্ষাতে আমি মাধ্যমিক পরীক্ষাটাকেই ফোকাস করছি, কারণ আমি মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্যই মেনলি এইটা ডেডিকেট করছি এই ভিডিওটা। তো সেই কারণে মাধ্যমিক পরীক্ষা যেহেতু এত সামনে চলে এসছে, এখন আর আমাদের ডেলি মানে টাইম টেবিল বানালে চলবে না, আমাদের এখন একটা ডেলি ম্যাপ বানাতে হবে, ঠিক আছে? ডেলি রোড ম্যাপ, যেটা দিয়ে আমরা এখন চলবো। সকালবেলা ঘুম থেকে উঠেই আমাদেরকে টার্গেট রাখতে হবে আমরা পড়াশোনা করব। এবার পড়াশোনা করবোই আমরা পুরো দিনটা, বাট আমরা পড়াশোনার মধ্যে মধ্যে যে চান খাওয়া, তারপর কি, তারপর হচ্ছে তোমার ধরো তুমি যদি কোনো এক্সট্রা কারিকুলার করো সেটা করা, এইগুলোর জন্য তোমাকে টাইম বার করে আনতে হবে, বাদ বাকি পুরো সময়টা তোমাকে পড়াশোনা করতে হবে, ঠিক আছে? তো এতদিন আমরা টাইম টেবিল বানাতাম যে পড়াশোনাটা কখন করব, এবার থেকে আমরা টাইম টেবিল বানাবো যে আমরা বাদ বাকি কাজগুলো কখন করব, কখন ঘুম থেকে উঠবো আর কখন ঘুমাতে যাব, এটা ফিক্সড। তার মধ্যেখানে আমরা কখন ব্রাশ করব, কখন স্নান করব, কখন খাবার খাবো, ঠিক আছে, সমস্ত কিছু। এমনকি আমাদের এখন স্কুলও, এই যে টেস্ট পরীক্ষা হয়ে যাচ্ছে, এবার তো স্কুল অফ হয়ে যাবে মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য, ঠিক আছে, তো সেটা স্টপ হয়ে যাবে, বাট আমাদের টিউশন আছে, সমস্ত কিছুকে আমাদের অ্যাডজাস্ট করে তারপরে কিন্তু আমাদেরকে পড়াশোনাটা এতদিন করতে হতো। কিন্তু এবার থেকে আমরা শুধুই পড়বো, মাঝখান থেকে মাঝখান থেকে এই টাইমগুলোকে আমরা স্লট ওয়াইজ ভাগ করে নেব। তাহলে টাইম ম্যানেজমেন্ট আমরা এইভাবে করতে পারি। এরপর আমাদের আরেকটা পয়েন্ট কি, এটা হয়ে গেল আমাদের 3 নম্বর পয়েন্ট, ঠিক আছে, এটা সরি 3 নম্বর নয় 2 নম্বর পয়েন্ট, ঠিক আছে। এবার 6 নম্বরের মধ্যে আমরা 3 নম্বর পয়েন্টে যাচ্ছি।
এবার একটা জিনিস আমাদের খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে আমরা কিরকম পড়াশোনা চাইছি, ঠিক আছে? আমরা কিরকম পড়াশোনা চাইছি? আমরা পড়াশোনা চাইছি হচ্ছে গুণগত ভাবে ভালো নাকি পরিমাণগতভাবে ভালো, ঠিক আছে? গুণগত মানে হচ্ছে কোয়ালিটি, নাকি পরিমাণ মানে কোয়ান্টিটি। তুমি কোয়ালিটি ওয়াইজ ভালো পড়াশোনা করতে চাইছো না কোয়ান্টিটি ওয়াইজ? মানে আমি একটা এক্সাম্পল দিয়ে যদি তোমাদেরকে বোঝাই, তাহলে হচ্ছে এই ধরো একজন সারা দিন বইয়ে মুখ গুজিয়ে বসে থাকে, ঠিক আছে? সারা দিন বইয়ে মুখ গুজে বসে থাকে, সে বাড়ির কোনো কাজ করে না, মা যদি একটু জলও চায় সেই মাকে জলটুকুও হয়তো এগিয়ে দেয় না, কিন্তু সে সারাদিন পড়ছে। কিন্তু সেই পড়াশোনাটার মধ্যে সে সারাদিন কি পারে ওইভাবে মাথা গুজিয়ে পড়তে সবসময় পারে? তার মাথায় কি আদেও কিছু ঢুকছে? সেটা আমাদের দেখা উচিত, ঠিক আছে? তো সারাদিন বসলেই যে আমার পড়াশোনা একদম ভালো হয়ে যাবে, আমি যে একদম বিশাল স্কোর করে ফেলবো তা কিন্তু নয়। পড়াশোনা 2 ঘন্টা 3 ঘন্টা বসেও কিন্তু পড়াশোনা পড়াশোনার মতো করা যায়, ঠিক আছে? আমি যদি আমার এক্সাম্পল দিই, আমি কিন্তু সারাদিন পড়তে পারতাম না, ঠিক আছে? সবসময় তোমরা বাস্তবের সঙ্গে যদি মেলাও তাহলে বুঝতে পারবে। আমি ওই জন্য আমার এক্সাম্পল দিচ্ছি যে আমি কিন্তু সারাদিন পড়াশোনা করতাম না, আমি যেটুকু সময় পড়তাম সেটুকু সময় আমার বেস্টটা দিতাম, ঠিক আছে? আমি যেটুকু সময় পড়তাম আমার সেইটুকু বেস্টটা দিতাম। এমনকি আমি যে পড়তাম, পড়ার সাথে সাথে আমি লিখে ফেলতাম। আমি আরেকটা ভিডিওতেও বলেছি এই কথাটা, যারা যারা আমার ভিডিওটা ফলো করেছো তারা জানো যে আমি পড়ার সাথে সাথে যে আমার একটা পাশে কপি রাখা থাকতো, সেই কপিতে আমি নোট ডাউন করে ফেলতাম। তাই বলে দেখে দেখে নয়, যেটুকু পড়লাম সেটুকু না দেখে লিখে ফেললাম। তার মানে এইটা হচ্ছে আমার বেস্ট টাইমটুকু দেওয়া। আমার যেই সময় মনে হচ্ছে আমার মাথা পুরো পরিষ্কার, সেই সময় আমি খালি আমার বেস্টটুকু দিয়ে দিয়ে বেরিয়ে যাব, ঠিক আছে? তো আমি পড়লাম, লিখলাম। আরেকটা জিনিস কি হচ্ছে, তাহলে এটা হয়ে গেল আমার কোয়ালিটি, আমি আমার কোয়ালিটি দিচ্ছি। যারা কিনা সারাদিন পড়ছে তারপরেও গিয়ে দেখা যাচ্ছে সে তার ভালো রেজাল্ট দিতে পারছে না, কিন্তু ওই 2-3 ঘন্টা পড়েও হয়তো কেউ কেউ খুব ভালো রেজাল্ট করে খুব ভালো পার্সেন্টেজ নিয়ে বেরিয়ে যাচ্ছে। তো তাহলে বোঝা গেল সবসময় যে পরিমাণ বেশি করে দিলেই যে ভালো কিছু হয়ে যায়, এত এত বই পড়ছি সারাদিন খাটে বই ছিটানো, তাহলে কিন্তু ভালো রেজাল্ট নাও হতে পারে। হ্যাঁ, এর মধ্যে থেকেও আবার হয়তো অনেকে ভালো রেজাল্ট করে বেরিয়ে যায়, কিন্তু সারা দিন তার এফোর্ট লেগে যাচ্ছে। আমরা একটা কথায় এখন বিশ্বাসী, আমরা এখন হার্ড ওয়ার্কে বিশ্বাসী না, আমরা এখন স্মার্ট ওয়ার্কে বিশ্বাসী। তো আমরা এখন হার্ড স্টাডি করব না, এখন আমরা স্মার্ট স্টাডি করব, ঠিক আছে? এবার থেকে আমরা স্মার্ট স্টাডি করব, যেইটুখানি পড়াশোনা করব সেইটুখানি খাতায় লিখবো, তাহলে গিয়ে আমাদের মাথায় একদম ঢুকে যাবে পড়াটা।
তো এইটা আমি বিশ্বাস করি, অন্তত আমি কোয়ালিটিতে বিশ্বাস করি, কোয়ান্টিটিতে নয়। এত এত বই খাতা থাকলেই যে আমি পড়াশোনায় একদম ভালো স্কোর করে যাব, আর কিছুই নেই আমার কাছে, হয়তো নিজের ব্রেন খাটিয়ে টেক্সট বুক পড়ে কোশ্চেন অ্যান্সার করে আমি দারুণ রেজাল্ট করতে পারি। আমার আশা যে তোমরাও খুব ভালো রেজাল্ট করতে পারবে যদি তোমরা এই এই পাথে চলো। তা এইটা হয়ে গেল আমাদের 3 নম্বর পয়েন্ট, যে কিভাবে আমরা আমাদের ভালো স্কোর আনতে পারি। আমি বিশেষত বলছি যারা সামনে কিনা মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছে, তাদের স্কুল লাইফের একটা ফার্স্ট, বলা যায় যে একটা ফার্স্ট ইম্পর্টেন্ট এক্সাম, ঠিক আছে? নেক্সট পয়েন্টে কি আছে দেখি, নেক্সট পয়েন্টে কি আছে। নেক্সট পয়েন্টে যেটা আছে সেটা হচ্ছে, আশা করি এই ছবিটা দেখে তোমরা বুঝেই গেছো যে নেক্সট পয়েন্টে কি আছে। নেক্সট পয়েন্টে আছে, ঠিক আছে, নেক্সট পয়েন্টে আছে তোমাদের লক্ষ্য। আমাদের সবসময় লক্ষ্য স্থির থাকা উচিত, সবসময় লক্ষ্য স্থির থাকা উচিত। লক্ষ্য মানে তুমি কি করতে চাইছো। ছোটবেলা থেকেই আমাদের একটা মাইন্ডে কনসেপ্ট চলে আসে আমরা কি হতে চাইছি, ঠিক আছে? আমরা ডাক্তার হতে চাইছি, না আমরা নার্স হতে চাইছি, না এয়ার হোস্টেস হতে চাইছি, নাকি আমি অ্যাক্ট্রেস হতে চাইছি। তো সেই অনুযায়ী আমার মনে হয় চলা উচিত আমাদের রাস্তায়, ঠিক আছে? সেই রাস্তায় আমাদের চলা উচিত। বলে না পাখির চোখ, তোমার লক্ষ্য স্থির যদি হয় তুমি কোনো দিন সেই পথ থেকে পিছু হটবে না। তোমার লাইফে যাই ঘটে যাক, তোমার লাইফে যাই ঘটে যাক, যত বড়ই দুর্যোগ আসুক, যাই আসুক, তুমি কিন্তু লড়ে যাবে, তুমি কিন্তু লড়ে যাবে শেষ পর্যন্ত। তুমি বলবে আমি শেষ দেখে ছাড়বো, আমি এর শেষ দেখে ছাড়বো। এটাকেই বলে হচ্ছে পাখির চোখ, ঠিক আছে? আবার আমরা ইংলিশেও বলে থাকি হচ্ছে কি বুলসাই, ঠিক আছে? তো সেটাই বলতে চাইছি যে যে দিকে যেতে চাইছো, তোমরা হয়তো কেউ ফ্যাশন ডিজাইনিং নিয়ে পড়তে চাইছো, তোমরা সেই দিকে ফোকাস করো। কিন্তু আমাদের এই বেঙ্গলে বা এরকম জায়গায় আমাদের 10th and 12th বোর্ডটা খুব ইম্পর্টেন্ট। তো সেটাকে তোমাদের ক্লিয়ার করাটা কিন্তু করতেই হবে, করতেই হবে, আদারওয়াইজ কোনো অপশন নেই। সেই জন্য আমাদের পাখির চোখে পৌঁছানোর জন্য আমাদের কিন্তু আগে আমাদের এই এক্সাম, যে ইম্পর্টেন্ট এক্সামগুলো ক্লিয়ার করতে হবে। আর সেই কারণেই বলতে চাইছি যে তোমাদের চোখ একদম স্থির করে ফেলো যেটা আমাকে করতেই হবে। এই মনোযোগ নিয়ে যে তোমরা যদি পড়ো, এই 3 মাস কেন, তোমরা 1 মাসেও ভালো স্কোর করে ফেলতে পারবে, আমি কথা দিচ্ছি, ঠিক আছে? এই হয়ে গেল আমাদের লক্ষ্য, লক্ষ্যটাকে স্থির করতে হবে, রাইট? দেন আমরা যেটা করব সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে একেবারেই একেবারেই অতিরিক্ত চিন্তা ভাবনা করা চলবে না, ঠিক আছে? একেবারেই অতিরিক্ত চিন্তা ভাবনা করা চলবে না। অতিরিক্ত চিন্তা ভাবনা যত নষ্টের মূল। অতিরিক্ত চিন্তা ভাবনা আমরা যেটাকে বলি ইংলিশে ওভার থিঙ্কিং। ওভার থিঙ্কিং এর জন্য কিন্তু মানুষ যা জানে সেটাও হারিয়ে ফেলে। মানে পরীক্ষার হলে গিয়ে এত ভাবে এত ভাবে পরীক্ষার আগে এত টেনশন করছে, এত টেনশন করছে যে পরীক্ষার হলে গিয়ে সে যে জানা জিনিসগুলো সেগুলোও হয়তো ভুলে চলে এসছে, সেগুলোও হয়তো ঠিকঠাক অ্যান্সার করতে পারেনি, যেগুলো সে জেনে গেছিল, সেগুলোও হয়তো সে ঠিকঠাক করতে পারেনি। তো আমাদের একদমই বেশি ভাবলে চলবে না, যেটুকু দরকার সেটুকু ভাবো। হয়তো তোমাকে একটা কোনো সোজা প্রশ্ন দেওয়া হয়েছে, সঙ্গে কঠিন প্রশ্ন, তোমার পরীক্ষার খাতাতেই তুমি দেখবে, এটা তোমরা হয়তো ফেস করেছো অনেকে, এটা আমার মুখের কথা নয়, ফেস করেছো। প্রথমের দিকে হয়তো তোমার কাছে একটা কঠিন প্রশ্ন আছে, পরে গিয়ে তোমার কাছে হয়তো প্রশ্নটা অনেক সোজা ছিল, বাট তুমি যে প্রথম কোশ্চেনটা কঠিন পেয়ে সেটা নিয়েই ভাবতে বসলে, আর ভাবতে গিয়েই তোমার পুরো 3 ঘন্টা কেটে গেল। তুমি না কঠিন প্রশ্নটাকে করতে পারলে, না তুমি পিছনের যে সোজা প্রশ্নগুলো সেই অবধি যেতে পারলে, না তুমি সেই সোজা প্রশ্ন অবধি যেতে পারলে। তো আমার কথা কি, যে আগে পুরো প্রশ্ন দেখো, আগে পুরো প্রশ্ন খুঁজে আসো, যেগুলো তোমার কাছে সোজা লাগছে সেইগুলো আগে করে ফেলো, তারপর তুমি যেগুলো কঠিন মনে হচ্ছে সেগুলো নিয়ে ভাবতে বসো। আমরা নিজেদের লাইফেও অনেক সময় এমন কিছু ভেবে ফেলি, হয়তো সেগুলো কোনোদিন হওয়ার নয়, বা যদি হয়েও যায় হোক না, বা যদি হয়েও যায় হোক না, সেগুলো আমরা আগে থেকে ভেবে কেন নিজের শরীরকে খারাপ করব, কেন আমরা নিজের শরীরকে ভেঙে ফেলবো, কেন আমাদের মানসিকতাকে ভেঙে ফেলবো? কখনোই ভাঙবো না। এবার থেকে আমরা একদমই বেশি চিন্তা ভাবনা করব না, যেটুকু দরকার সেটুকু চিন্তা ভাবনা করব, তাহলেই কিন্তু চলার পথ আমাদের অনেক সহজ হয়ে যাবে। ঠিক আছে? এখনকার মানুষের একটা রোগ হয়ে গেছে ওভার থিঙ্কিং, তো এই রোগটাকে কাটাও আর সামনের দিকে এগিয়ে চলো। চলো নেক্সট কি আছে, নেক্সট কি আছে, নেক্সট আছে হচ্ছে দেখো, যেটা আমি খুব ভয় পাই, যেটাকে আমি খুব ভয় পাই লাইফে, হয়তো কোনোদিন আমারও এটা খুব চলে এসেছিল, ঠিক আছে, লাইফে হয়তো কোনোদিন আমারও এটা খুব চলে এসেছিল, কি না ওভার কনফিডেন্ট। দেখেছো ওর চেহারাটাই বদলে গেছে, মানে একটা অহংকার, ঠিক আছে, একটা অহংকার, একটা নিজের প্রতি গর্ব। আরে ভাই, তোমাকে নিয়ে তুমি কেন গর্ব করবে? তোমাকে নিয়ে পাড়ার লোক গর্ব করবে, তোমাকে নিয়ে তোমার মা বাবা গল্প করবে, ঠিক আছে, তোমাকে নিয়ে তোমার মা বাবা পাড়া প্রতিবেশীরা গর্ব করবে, তুমি কেন গর্ব করবে? তো এই নিজের মধ্যে এই আত্ম অহংকার, আত্মবিশ্বাস, বেশি বিশ্বাস, ওভার কনফিডেন্ট, বেশি নিজেকে বিশ্বাস করে ফেলা একদম ঠিক না। কনফিডেন্ট থাকা উচিত, কোনো বিষয়ে কনফিডেন্ট থাকা উচিত যে হ্যাঁ আমি পারবো, আমি পারবই, এই ব্যাপারটাতে আমি একদমই নাকচ করছি, একদমই নাকচ করছি। কারণ আমি হয়তো কোনো সময় এটা হয়ে গেছিলাম, ভাবছি যে পরীক্ষার হলে গিয়ে তো আমি পারবোই, কেন প্র্যাকটিস করব, কেন প্র্যাকটিস করব, এই অঙ্কটা তো একদম ইজি, আমি তো পারবোই। ব্যাস অঙ্কটাকে প্র্যাকটিস করলাম না, পরীক্ষার হলে সেম অঙ্ক এলো, হয়তো নাম্বার পাল্টে দিয়েছে, হয়তো নাম্বার পাল্টে দিয়েছে, ব্যাস আমার সব গুলিয়ে গেল। আমি যদি একটু প্র্যাকটিস করে যেতাম ওই অঙ্কটা আমার কাছে ইজি ছিল, ঠিক আছে? যেহেতু অঙ্কের নাম্বার ঘুরিয়ে দিল, আমি যেহেতু ওভার কনফিডেন্ট হয়ে পড়েছিলাম, আমি ওই অঙ্কটা পারবই, আমার মানে ভবিষ্যৎ নষ্টের মূল হয়ে গেল ওই অঙ্কটাই, ঠিক আছে? তো একদমই ওভার কনফিডেন্ট হওয়া চলবে না, একদমই না। কনফিডেন্ট হও, নিজের প্রতি কনফিডেন্ট হও, ওভার কনফিডেন্ট হয়েও না। কোনো কিছুই ওভার করা ভালো না। থিঙ্ক করো, বাট ওভার থিঙ্ক করো না। কনফিডেন্ট হও, ওভার কনফিডেন্ট হয়েও না, ঠিক আছে? এই মন্ত্রগুলোকে মূল মন্ত্র বানিয়ে নাও নিজের জীবনের, তাহলে কিন্তু তোমাদের চলার পথে আর কেউ আসতে পারবে না। আজকে যে মানুষগুলো তোমাকে নিয়ে হয়তো পিছনে কথা বলছে, সেই মানুষগুলো হয়তো তোমাকে নিয়ে একদিন গর্ব করবে, গর্ব করতে বাধ্য হবে। যদি গর্ব করতে নাও পারে হিংসাত্মক বুদ্ধিতে, তাহলেও হয়তো তারা তোমার পিঠ পিছে হয়তো তোমাকে নিয়ে ভালোই বলবে, তোমাকে নিয়ে খারাপ বলবে না, ঠিক আছে? তো নিজেকে কনফিডেন্ট বানাও, নিজেকে ওভার কনফিডেন্ট বানিও না। আর মাধ্যমিক পরীক্ষা আর বেশি দিন বাকি নেই, নিজে একদম যেগুলো মনে হচ্ছে আমার কাছে ইজি বাদ দিয়ে চলে যাব, একদম নয়, বাদ কিছু দেওয়া যাবে না, সব করতে হবে, সব করতে হবে। আর কি আছে আমাদের? আর কি আছে? আর কিছুই নেই। আমি যে 6টা পয়েন্ট নিয়ে এসেছিলাম সেই 6টা পয়েন্ট আমার কমপ্লিট, ঠিক আছে? তো আমরা কি কি দেখে নিলাম সেগুলো নিশ্চয়ই মনে আছে, সেই অনুযায়ী পড়াশোনা করো, তোমাদের মাধ্যমিক পরীক্ষা একদম ঝাঁকানাকা হবে, ঠিক আছে? তোমাদের মাধ্যমিক পরীক্ষা একদম ঝাঁকানাকা হবে, শুধু মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য না, মাধ্যমিক পরীক্ষার্থী ছাড়াও যারা যারা রয়েছে, যারা এখনো এই অবধি আমার ভিডিও দেখে যাচ্ছ, এই লাস্টে এসেও ভিডিও দেখে যাচ্ছ, তাদের জন্য একটাই কথা বলবো, শুধু মাধ্যমিক পরীক্ষা বলে না, আমি এত বড় হয়েছি বা এতগুলো ফেস কাটিয়ে এসেছি, আমি বুঝতে পেরেছি যে এই কটা জিনিস লাইফে কতটা চেঞ্জেস আনতে পারে। তো সেই জন্যই বলছি ছোট থেকে বড় পর্যন্ত সবাই এইটাকে ফলো করো, দেখো তোমাদের লাইফে চেঞ্জেস আসতে বাধ্য, ঠিক আছে? তো যাই হোক, এরকম টাইপের ভিডিও প্লাস পড়াশোনার ভিডিও, অনেক ভিডিওস পেতে, আরো স্যারেরা ক্লাস নিচ্ছেন, এই সমস্ত ভিডিও পেতে তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আর আমাদের চ্যানেলের নাম কি, যারা নতুন এসছো তাদের জন্য বলে রাখি, সেটা হচ্ছে smart school bengali Adda247, ঠিক আছে? Adda247 smart school Bengali আমাদের চ্যানেল। সেই চ্যানেলকে যারা এখনো সাবস্ক্রাইব করনি, তাদেরকে একটা কথাই বলে রাখবো যে সাবস্ক্রাইব বাটনটাকে একদম ফটাফট প্রেস করে দাও আর পাশে থাকা বেল আইকনটাকে একদম ক্লিক করে বেরিয়ে যাও, তাহলে কিন্তু তোমাদের কাছে সমস্ত নোটিফিকেশন পৌঁছে যাবে। আর এছাড়াও আমি বলে রাখি, আমাদের এখন এখানে এএনএম জিএনএম জেনপাসের জন্য ক্লাস চলছে, বাট খুব শিগগিরই 9, 10, 11, 12 এর ক্লাস কিন্তু আমাদের আসতে চলেছে, তো স্টে টিউনড উইথ আস। তো এরপরও যদি তোমাদের কোনো এই বিষয়ে কোয়ারিজ থাকে তো অবশ্যই এই যে স্ক্রিনে দেওয়া নাম্বার, এই স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা হাই পাঠিয়ে দাও, হাই পাঠিয়ে দাও, তাহলেই কিন্তু তোমরা সঙ্গে সঙ্গে সমস্ত লিঙ্ক পেয়ে যাবে। ঠিক আছে, সমস্ত লিঙ্ক পেয়ে যাবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে হাই পাঠিয়ে দাও, তোমরা সমস্ত লিঙ্ক পেয়ে যাবে। তোমরা যে গ্রুপে জয়েন হতে চাইছো অবশ্যই লিখে দিও, তাহলে তোমাদের কাছে লিঙ্ক চলে যাবে। ঠিক আছে, তো আজকের ভিডিও এই অবধি। ভালো লেগে থাকলে ভিডিওটাকে বেশি বেশি করে লাইক করো, আর চলে যাওয়ার আগে প্লিজ সবার সাথে শেয়ার করে দিও। তো আজকের মতো টাটা।